খুবই ফালতু। স্মারক টাকার যে ক্যাটাগরি, এটা সেম ক্যাটাগরি।
যে মন্দির বাদ, মসজিদও বাদ, আপনি বাঙালি সংস্কৃতি তুলে ধরেন।
নতুন টাকা মানেই আনন্দ, উৎসব আর বাজারে বাড়তি গতি। কিন্তু সেই নতুন টাকার সাথেই ছড়াচ্ছে এক ভয়ঙ্কর প্রতারণা, জাল টাকা, যার মাধ্যমে নিঃস্ব করা হচ্ছে সাধারণ মানুষদের, হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা একটি চক্র।
এটা 1 লাখ টাকা বিক্রি করি 10,000 টাকা, আর 500 টাকার নোট যেটা সেটা বিক্রি করি 12,000 টাকা।
আপনি কি নিশ্চিত আপনার হাতে থাকা নতুন টাকাটি জাল নাকি আসল? সম্প্রতি বাজারে ছড়িয়ে পড়েছে এক ধরনের জাল নোট, যা দেখতে একদম আসল নতুন টাকার মতোই। বিশেষ করে ঈদ, পূজা কিংবা বড়দিনের মতো উৎসবমুখর সময়ে এই জাল টাকার পরিমাণ বেড়ে যায় কয়েক গুণ।
ডলারের আদলে এটা আদৌ কি টাকা? এটা টাকা এরকম হয়? ইয়া দেখেন টাকাগুলোর কি অবস্থা। কাগজ আগে স্মারক টাকা যে বের করতো না, স্মারক টাকার যে ক্যাটাগরি, এটা সেম ক্যাটাগরি। এর থেকে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে যেটা টাকা ডিজাইন করছে না, পারফেক্ট ডিজাইনটা। এ টাকা খুবই মানে একদমই বাজে অবস্থা। এ টাকা যদি লাখ লাখ টাকা জাল বের করা মানে পাবলিক ধরতে পারবে না, কারণ ওইটাও কাগজ এটাও কাগজ, দেখতে একদম কাগজের মতো। আহামরি কোনো সিকিউরিটি থ্রেট নাই টাকার মধ্যে।
এই নতুন টাকার পরিবর্তে যেই জাল নোটগুলো বর্তমানে বাজারে আসছে তাতে ব্যবহার করা হচ্ছে উন্নত প্রিন্টিং প্রযুক্তি, যা সাধারণত চোখে ধরা খুবই কঠিন। ফলে দোকানদার, ক্রেতা, এমনকি এটিএম বুথও গ্রহণ করছে না এই নতুন টাকা, যার কারণে বিভ্রান্তি সহকারে নানামুখী সমস্যায় পড়তে হচ্ছেন সাধারণ জনগণকে।
না, এটা তো লাগে না।
এটা নকল মনে হয় না, জাল মনে হয় না?
এটা জাল মনে হয়।
কিন্তু এখন মানুষ আসল নোট বুঝবে কিভাবে? আচ্ছা, যাই হোক, এখন হচ্ছে আমরা এই টাকাটা হচ্ছে বুথে দিয়ে দেখবো যে এটা এটিএম বুথ নেই কিনা। না, অনেকগুলো দোকানে গেছি, চাই দোকানে গেছি, দুই তিনটা চাই দোকানে গেছি, বিকাশ দোকানে গেছি, কোথাও দেয় না। দিলাম। এই কি হলো?
নেবে না।
অনুগ্রহ করে ফেরত টাকা সংগ্রহ করুন। টাকাটা এটিএম বুথ নেই নাই?
না, নেবে না।
এই টাকা এটিএম বুথ নেই নাই? তাহলে এটা কি করবো? এটা কি জাল নোট?
নতুন টাকার বিষয়ে এখনই সতর্ক হন। জানা-অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।